ইয়া ওয়াবি হলো এটা ফটক গুণ ভাই। ও নবী আলমে গায়েব জানে বলে ঘর, ইয়া আলমে গায়েবিন খড়ে গেল মরে গিয়ে বলে কয় বাদ গ্রহণ করলিয়া, ইয়া তো ওসমান আড়ি আড়ি চলি এসছি, ইয়া নবীর আলমে গায়েব খড়ে গেল। ইয়া ওয়াবি হলো বালা করে ফটক গুণ ভাই, ফটর ফল না বলে ইকায়। আচ্ছা নবী আলমা গায়েব নাউজুবিল্লাহ কিছুক্ষণ লাইন নজানা দিয়ে নাই মানিলাম, তা আল্লাহ জানে না না জানে? হযরত ওসমান মরি গিয়ে না বাঁচি আছে আল্লাহ জানে না না জানে? তা আল্লাহ ইউদে আতুর উরার রাখিল ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, কোরআন শরীফের আয়াত না না কে ওরা নবী আলমে গায়েব বালা করি জানে। কিয়ামত পর্যন্ত পীর খড় পাবি, মুরিদ খড় পাবি, বাইত খতর এসে ফুসল লইয়া ইয়ানোর জবাব দিবিল্লাই নবী বাইতর ব্যবস্থা করি ফেলে দে বড় করে খস।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, ঈদে মিলাদুন নবী আল্লামা আবুল কালাম বয়ানী সাহেব।
কটা বাজে দে ই নকো কেন আল্লামা টাল্লামা আল্লামা আল্লামা কইবে তো দাখিল বান ন করো দে পঞ্চাশ হাজার এক হাজার ফিরি দে সব মরিলি ইন্না লিল্লাহ কই দে বের আল্লামা কইবে দে এক লাখ টাকা ফিস মুলুর। আমরা গভীরভাবে শোকাহত আল্লামা শফির ইন্তেকালে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ফিস কটা এক লাখ তিরিশ হাজার বাস খাইলে বলে না দল দল হাজার। আরে মা শেরে বাংলা সাপ্তাহ আলি বন্ধু টিয়া বাড়ি ফেলে তো বাড়ির চড়ে তো জার্গ মুলুর কথা ফরম ওয়াবি মরলি ইন্না লিল্লাহ খন খন কিতাবত পাইয়ে জোড়া এক লাখ টিয়া ফিস খন কে আর চাইতাম না ফাঁস কদ্দুর বুঝল লোক খন মাদ্রাসার কামেল খন মাদ্রাসার টাইটেল ওটা আইও আই বুঝাইতাম সেলেম ধরে আই আর বিষয়ের উত্তর লোক জিনে রবা আই সোলে হুদাই বিয়ের ঘটনা এখনো পর্যন্ত আছে দিনা। তখন আল্লাহ নবী এই সাহাবা ইকরাম বিয়াগুনের লইয়ে বাইক গড়াই দেওয়ানোর পরে সৈয়দনা ওসমান সাগরি চলি শিবর গরি হোস বাংলা। তাহলে আজ ইয়া নতুন করে হুদাইবিয়ার মারত ইসলামের একখান আর শরীয়ত নতুন করে ভাগিয়ে দে ও ফিরে তরিকত খড় ফাইলে এড়ে ফাইলে ইয়ানার নাম আছিল বাইতুর রিদওয়ান, ইয়ানার নাম আছিল কি বাইতুর, ইয়ানোর পর আসছে বাইতে খেলাফত, বাইতে খেলাফত যাতে গেল গুই গণতন্ত্র আ গেল মুসলমান হলরে খুদা বীর গরিবেল্লাই খুদার রাস্তা ধরে দিবেল্লাই সিদে বাইতে তরিকত।
ফিরে হলে ধরে রেখে দাঁড়িয়ে আর ফির মুর্শিদ যদি নইতো আর ছিড়ি দিতাম বই হবক আয়ান করলে আর হিসাবে কি হইব, হবক আর বাজান কাবলা কি হইব। আদব আছে আবার বান্ডারি হলো বেশি, ইতারা কবি আর বাজান কেবলা খাবা, ইতারা কদে কেবলা খাবা কটা পাইলিয়া না বললে তোরা আল্লাহ ফোনা খেলা ভাই দি ফোনা খেলা কেবলা খাবা কটা পাইলে বলে কেবলা খাবা দেখিন হক্কানি রব্বানি পীর মুর্শিদের ভিতরে আছে। তাহলে কেবলা খাবা হইতে ইয়ান তাজিম, হ্যাঁ ইয়ান তাজিম। তাহলে বান্ডারি হলেই তারা কেন আদব বেশি, এটা শাহ সাহেব আছে তো এবার মহিউদ্দিন শাহ সাহেব আর বাইফুত বহুত মহব্বত করে ওইখান হইতাম সাইড দিয়ে, অর্থাৎ আদব পীর মুর্শিদের কাছে যার ফির যাবি এবার ভিতরে খুদা তোয়া ভেবে রসুল তোয়া ভেবে পীর মুর্শিদের আদব দেখবে। তা যে পীর মুর্শিদ যদি আর দড়ি নরেকতু আর ওই কুত্তো যেন গলার মাঝে বেল তালিকায় গুলি নকরে মানুষ হরাইয়া ফেলে লক্ষ্যা খতড়ে বের নমার যাবে ফলানা বড় মিয়া মিয়া সাহ বড় কুত্তো সুলতান মিয়ার কুত্তো, ঠিক নেবে ঠিক। আর গলাত বেল তালি বাজার কুত্তো যেতে মারি ফেলিব কেন? আর গলাত বেল দি সাইন্সে সিরকুটুর বেল, আর মাইজভান্ডারের বেল, গারাঙ্গিয়া দরবার শরীফের বেল, কুতুবদিয়ার দরবার শরীফের বেল, আর আর কাছে বেল আছে বড় করে সুবহানাল্লাহ। আর আর তলার ফিলাত দেয় আরে আরে তোমার আর বলে একমাত্র তোমার আর বলে আর ফিলাত দেয় কে তোমার আর পাবো ফরির গো আলেম হড় ফরিয়া না নহয় ইতে কি ওয়াবিন তুই থেকে ফরগো আবু ফর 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 গো ফর ফর। হ্যাঁ এ ফুরকানিয়া মাদ্রাসা আয়া দিয়ে দুঃখ করে খুঁজি নবীর মিলাদের বিরুদ্ধে করে খুঁজি ন আর ফলত এত লেগে দা নবীর মিলাদের সাজাইয়ে দে মাশাআল্লাহ কান জান্নাতের বাগান করে ফেলি না, ইয়েন কান জান্নাতের বাগান নই এই এলাকা তাহলে আজ আমি আমার তো খুশি নব, কিন্তু ইয়ান বুনিয়ে দিন ইয়ান আজি ওয়াইস কান গুজু বছরত আর কান করিবে এ মসজিদের সামনে বাঙ্গামি ফুরকানিয়া কান ফরিল ইয়ে দে আজি টিয়া বিয়াগুন দিয়ে নজিতে গই ন, কিন্তু ইয়ান এঙ্গরি এঙ্গরি ফেলাইছু এটা ঘন গলি এর হইতেও চাইতো না, বাঙ্গা বাঙ্গা করতে একা সুন্দর করে ফুরকানিয়া মাদ্রাসা ব্যাখ্যানো করো কিল্লা করতে নি গুরু গুরু ফল যেতে সিরে বুগুল লইরে কোরআন শরীফ বুগুল লইরে বাড়িতে নাই এই এলাকার যেটা খবর আছে বলে ব্যাগুন চল্লিশ দিন হলে খবর আছে মাপ। ইয়ারফাউল আযাবা তিলকাল কারিয়া আরবাঈনা ইয়াউমা, এই লেদা লেদা বাসাইউন সিরিয়াল যেতে বাইর এই এলাকা করিয়া মানে গোড়া গ্রামর চল্লিশ দিন হলে খবর আছে মাপ।
একদিন বাইরে হলে চল্লিশ দিন, যদি প্রতিদিন আইলে।
হিসেব করা হবে। মাদ্রাসার দরকার আছে না নেই? আয় কোনো টিয়া নতুলি অবা আগামী বার যদি আরো দশ দেড় আই মাদ্রাসান ফাঁকা হই না নয় আয় চাই, যদি নয় এদিন চলাই ফেলে দে টিয়া এদিন বেগুন তুলি ফেলে ইম মাদ্রাসায় নলাই আজি ন সালাতুনিয়া।